আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। শুরু করছি চাঁদ রাতের ভ্লগের তৃতীয় পার্ট। আজ তিরিশ মার্চ দু হাজার পঁচিশ। এই মুহূর্তে চলে এসেছি দাদু বাসায়। দাদু বাসায় আমাদের এবছরের শেষ ইফতার, পরিবারের সবাই মিলে। এদিক থেকে আম্মু প্লেটের মধ্যে ইফতার বাড়ছিল। শুধু আম্মুই নয়, আম্মুর সঙ্গে এখানে চাচি, বড় আম্মু, তারপর চাচুরা, আব্বু সবাই একসঙ্গেই কাজ করছিল। যেমন দেখতে পারছেন ছোট চাচ্চু, সে বানাচ্ছিল বেলের এক ধরনের বিশেষ শরবত। তো উপভোগ করুন আপনারাও আমাদের সঙ্গে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো।
আমাদের শরবতটা মেকিং অলরেডি শেষ, এখন আমরা এটাকে সার্ভ করব।
ধন্যবাদ।
Thank you. এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
চেক করো, চেক করো।
সামনে চামচ খান কই? ওইখানে চামচ দেন, আবার শরবত রাখ। এটা তো দূর হালকা করে দিয়েছে, এটা তো পানি খেয়ে গেল।
আমি যদি খুব বেটার মারা হয় নাচি, তাই তোমরা নাচবা রিয়ান। হ্যাঁ,
করে দেন কেন কেন?
ওই যে ছাগলটাকে নিয়ে আসি।
একটা ছাগল আসছে, বেবি ছাগল আসছে, কত বড় সাথে।
ছাগল বাচ্চা,
ভাবি ওটা ইয়াটা দিয়েন, চামচটা হইলে।
আচ্ছা,
এদিকে দুইটা জাকির ভাই
সাজিয়ে দেন ইয়েগুলো যে দেওয়া হয়নি তো।
এই যে এই যে এগুলো
ও জুস খাবে তুমি?
আর যেগুলো ওদের
চিকেন, চিকেন দেখবা? ইজান চিকেন।
ওদের বাড়িতে কি দিবেন?
কাদের?
দেওয়া বেশি প্লেট থাকলে।
এই নে তোর ফাইনাল শট।
চাচুর শরবত।
ওটা ফার্স্টে ইয়ে করবা।
এই যে তোর ফাইনাল শট।
এক জায়গায় দাঁড়াও, আলাদা করে না, আলাদা করে দিয়ে দেই শেষ ইফতারটা।
তিতার মতন।
হ্যাঁ,
ওইটা তিতার মতন।
এই চাচি কি মা?
ছোলা তো দিছিস কেন?
ছোলা অল্প করে দাও। ওই যে আইটেম জায়গা হয় না তো। এখানে আর একটু বাকি ফের আলহামদুলিল্লাহ, তাও বাকি কোনোটা ফেলাও, এইটা ফেলায় বাকি পড়ছে।
চাচি গ্লাস মনে হয় আরো লাগবে।
আরো লাগবে না?
হ্যাঁ, এই কয়েকটাই।
ওই যে পাশে দুইটা।
মিষ্টি হয়েছে সাফি? মিষ্টি হয়েছে?
আছে এখানে।
শরবতটা মিষ্টি হয়েছে?
পাবো না। টুকটুক রাখো তো।
কেন খাবা না?
রাখো তো আম্মু, এখানে রাখো তো, প্লেটটা রাখো।
ও মনে করছে অরেঞ্জের, এটা তো বেলের।
কোনো থালা বাকি আছে নাকি এই সময়? নাহলে দিয়ে দিব এগুলো, একটু আছে তো।
ওরেও তো মনে হয় নাকি?
হ্যাঁ, ওদেরকে সহ হলে বাস বাইশটা হবে আর কি।
আর এক গ্লাস হবে এখানে।
ওদেরকে একটা প্লেটে বসাতে বড়।
হুম, আমারটা দিব না। ওটা একটু করে দিয়ে দেন।
তিতারি কি ভাজি বলে? তিতারি ভাজি।
এইটা
কি প্লেট লাগবে এঠে?
না না, প্লেট লাগবে না।
বসো,
বসো সব ভাইয়ারা, সব বাইরে বসে ভাই।
আমি কি কোম্পানি দিবে? আমার সঙ্গ কে দিবে?
ভাই বোন সবাই মিলে।
দাদুকে ডাক দাও সারিয়া, সারিয়া দাদুকে ডাক দাও মা।
সব জায়গায় আজান।
দেখো, যাও দাদুকে দেখো।
কোথায় আছে দেখো না।
কালকেই তো এই দেখা গেছে।
এবছরের রমজানের শেষ ইফতার হয়ে গেল সবাই একসঙ্গে, কিন্তু এবার চাঁদ রাতের মেইন আকর্ষণ হাতে মেহেদি পরা। বাড়ির বিশেষ করে ছোটরা এই ব্যাপারে বেশি আগ্রহী থাকে। তো চলুন তাহলে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ছোটদের মেহেদি মাখার সেই আসরে।
Thank you.
এত পচাকে
সুন্দর করেছে তো।
তুমি পচা, এই জন্য তোমার
ওর হাতে একটু খালি
যা যা যা।
হয়েছে, এরকম করে দেখা দেখা করে না, কার লগত লাগবো ধাক্কা ঘষা।
দেখেন এখন শুরু হবে মেহেদি।
এবার আর একটা বসে।
শুনে তোমার ওই হাতটা দেখাও, ওই যে যেটা মেহেদি পড়ছো। এই তো।
খালি কি করবে কি নেই।
তো বন্ধুরা, এরই সঙ্গে সঙ্গে শেষ করছি এবছরের ঈদের আগের দিনের অর্থাৎ চাঁদ রাতের ভ্লগের তিনটি জমজমাট পার্ট। এর আগের দুটি পার্ট যারা মিস করেছেন তারা দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে সবগুলো ভিডিওই দেওয়া রয়েছে। আর এর পরের ভিডিওতে নিয়ে আসছি ঈদের দিনের জমজমাট কিছু মুহূর্ত। তো সেই সমস্ত মুহূর্তের সাক্ষী থাকতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ এবং সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক।